এই বলছি কি যে আমাকে পাঁচশো টাকা ধার দিবি? আমি তোকে না দু তিন দিনের মধ্যেই দিয়ে দেবো।
বল, দুদিন না তিন দিন?
দুদিন দুদিন, একদম কথার খেলাফ হবে না, দুদিন পরেই তোকে দিয়ে দেবো।
কি রে, পাঁচশো টাকা নিলি, দুদিন পর দেবো বললি, নিলি না এখনো?
কী রে তুই চলে যাচ্ছি নাকি? এখানেই তো আছি আমি, ঠিক দেবো তো দেবোই।
ঠিক। কি রে, কি করছিস? কাজ কমপ্লিট হয়ে গেল?
এই আরেকটু বাকি আছে। বল, কেন বল?
কি রে, এক মাস হয়ে গেল, টাকাটা এখনো দিলি না?
অদ্ভুত মানুষ তো তুই। আমি প্রয়োজনে টাকাটা নিয়েছিলাম তোর কাছ থেকে, তা বলে ঘরে এসে সব সময়তে তোকে তাগাদা করতে হবে?
দুদিন পেরিয়ে গেল, এক মাস পেরিয়ে গেল, এবার তো টাকাটা দে।
দেখ তুই কিন্তু আমার মাথা গরম করাস না, মাথাটা তুই আমার গরম করাস না। যদি বা দিতাম তাহলে আর দেবই না, পাঁচশো টাকাটা আর দেবই না তোকে আমি। মাথাটা গরম করাস না আমার। পাঁচশো টাকাটা দে, দুদিন পেরিয়ে গেলে এক মাস পেরিয়ে গেলো, যেন কত টাকা আমাকে দিয়ে দিয়েছে। এই বলছি শোন না, বলছি কি যে আমার না পাঁচশো টাকার খুব দরকার, আমাকে দিবি?
বল। হুম।